গত বছর তুমুল গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আওয়ামী সরকারের পতন ঘটে এবং তারপর অন্তর্বর্তী সরকার ক্ষমতা গ্রহণ করার পরে সরকার প্রধান যিনি, তিনি প্রায়ই বলতেন তারা যে ভোটের আয়োজন করতে যাচ্ছে বা তারা যে জাতীয় সংসদ নির্বাচন করবেন সেটি বাংলাদেশের ইতিহাসে এক স্মরণীয় অধ্যায় হয়ে থাকবে। এবং তিনি প্রায়ই বলতেন ভোটের ট্রেন চলতে শুরু করেছে, খুব আনন্দ উৎসাহের মধ্যে দিয়ে ভোটাররা ভোট দিবেন। আমরাও তেমন আশাই করেছিলাম এবং এখনও করছি। কিন্তু গত তেইশে অক্টোবর দুই হাজার পঁচিশ Bangladesh নির্বাচন কমিশনের কার্যালয়ে একটি সভা হয়। সেই সভায় যারা ভোট অনুষ্ঠান করবেন, অর্থাৎ এই ভোটের মহাযজ্ঞ পালন করবেন বা আয়োজন করবেন, তাদের কিছু শঙ্কার কথা শুনে আমাদের শঙ্কা আরও বেড়ে গিয়েছে। বেড়ে গিয়েছে নয়, বহুগুণ বেড়ে গিয়েছে। এবং তারা যে আশঙ্কার কথা বলছেন সেগুলোর কিয়দাংশ আমি আপনাদের পড়ে শোনাতে চাই এবং কোট আনকোট আমার কিছু বক্তব্য আমি এর মাঝে বলতে চাই। সভায় বলা হয়েছে, আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোটারের উপস্থিতি কম হতে পারে, অবৈধ অস্ত্র নির্বাচনকালে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটাতে পারে, ফেসবুক, ইউটিউব সহ বিভিন্ন মাধ্যমে গুজব ছড়িয়ে পরিস্থিতি অস্থিতিশীল করার চেষ্টা হতে পারে। আসলে হতে পারে তো অনেক কিছুই, ভালো কিছু হতে পারে, খারাপ কিছু হতে পারে। তবে খারাপ কিছু যাতে না ঘটে সেটার জন্যই তো আমরা আপনাদের ক্ষমতায় বসিয়েছি এবং একটি সুষ্ঠু অবাধ ভোটের আয়োজন যে আপনারা করবেন এ আশাই তো আমরা আপনাদের উপরে করব। আর আপনারা যদি এমন আশঙ্কার কথা বলেন তাহলে তো আমাদের আশাই গুড়ে বালি। সব কিছু নিয়ন্ত্রণ আপনাদেরই হাতে, সেটা হোক সোশ্যাল মিডিয়া, সেটা হোক ইন্টারনেট, সেটা হোক অপপ্রচার, সুপ্রচার, যে কোনো কিছু। একটি সুষ্ঠু অবাধ নিরপেক্ষ নির্বাচনের জন্য যা কিছু করার দরকার আপনারা সেটা করবেন, না করে উল্টো আপনারা সংশয় প্রকাশ করছেন। এতে আসলে আমরা আরও শঙ্কিত হয়ে পড়ছি। সেদিন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট উপলক্ষে এক মতবিনিময় সভায় এই আলোচনা উঠে আসে। জেলা প্রশাসক ও পুলিশ সুপারদের সঙ্গে এই মতবিনিময় সভাটি আয়োজন করে নির্বাচন কমিশন। এতে প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin সহ অন্য নির্বাচন কমিশনাররা উপস্থিত ছিলেন।
জেলা প্রশাসক ও পুলিশ সুপারদের সঙ্গে এই মতবিনিময় সভায় স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী, প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী খোদাবক্স চৌধুরী এবং সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী উপস্থিত ছিলেন। সভায় রিটার্নিং কর্মকর্তা, সহকারী রিটার্নিং কর্মকর্তা ও জেলা নির্বাচন কমিশন কার্যালয়ের নিরাপত্তার উদ্বেগের বিষয়টিও উঠে আসে। জানা গেছে, সারা দেশে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের রিটার্নিং কর্মকর্তা ও সহকারী রিটার্নিং কর্মকর্তাদের কার্যালয়গুলোই সার্বিক নিরাপত্তা ও সুরক্ষা নিশ্চিত করতে আঠারোই ডিসেম্বর স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে চিঠি দিয়েছিল নির্বাচন কমিশন। এসব কার্যালয়ে প্রয়োজনীয় সংখ্যক পুলিশ মোতায়েন করার নির্দেশনা দিতে বলা হয়। তবে এখন পর্যন্ত রিটার্নিং কর্মকর্তা ও সহকারী রিটার্নিং কর্মকর্তাদের কার্যালয়গুলোতে পুলিশ দেওয়া হয়নি বলে উক্ত সভায় কেউ কেউ জানিয়েছেন। অর্থাৎ নির্বাচনের যে পূর্ব প্রস্তুতি, তার জন্য যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বিশেষ তৎপরতা, বিশেষ করে আমাদের পুলিশ বাহিনীর যে তৎপরতা, তার জন্য যে চিঠি প্রদান করা হয়েছে সব জায়গায়, সেটি এখনো বাস্তবায়িত হয়নি। এটি আসলেই শঙ্কার ব্যাপার। সূত্র বলছে, সভায় তখন জানানো হয় এবার পুলিশের সংখ্যা কম, তাই সব রিটার্নিং কর্মকর্তা, সহকারী রিটার্নিং কর্মকর্তা ও জেলা নির্বাচন কমিশন কার্যালয়ে পুলিশ দেওয়া সম্ভব হবে না। এ কারণে অনেক জায়গায় আনসার দেওয়া হবে, পুলিশ ও আনসার মিলে নিরাপত্তা নিশ্চিত করবে। আমরা বিগত ইলেকশনে দেখেছি স্পর্শকাতর কেন্দ্রগুলোতে শুধু পুলিশ নয়, পুলিশ, আনসার, বিজিবি এবং প্রয়োজনে Bangladesh সেনাবাহিনীকেও নিযুক্ত করা হয়েছিল। তাহলে এবার কেন নিযুক্ত করা যাবে না? আমি যতদূর জানি যে এই মহা ভোটযজ্ঞ যেটা, এর দায়িত্বে যারা থাকে তাদেরকে বিশেষ থোর বরাদ্দ দেওয়া হয়। তাহলে সেই থোর বরাদ্দ আমরা বিজিবি এবং Bangladesh সেনাবাহিনীকেও দিতে পারি, বিশেষ করে যেসব এলাকা স্পর্শকাতর এবং যেসব কেন্দ্রগুলিতে সংঘর্ষের আশঙ্কা রয়েছে, কেন্দ্র দখলের আশঙ্কা রয়েছে, আমরা দিতে পারি। আমাদের সমস্যা নিয়ে চিন্তা না করে সমাধান নিয়ে চিন্তা করতে হবে। আমাদের অবশ্যই একটি গ্রহণযোগ্য, সুষ্ঠু, অবাধ নির্বাচনের আয়োজন করতে হবে। এখানে কোনো কারণ দেখিয়ে পুলিশের মনোবল আমরা এখনও ফিরিয়ে আনতে পারিনি। সেক্ষেত্রে আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর আরও যেসব উইং রয়েছে, আনসার হোক, বিজিবি হোক, বিশেষ করে সেনাবাহিনী, আমাদের তাদের উপর ভরসা রাখতেই হবে। তাদেরকে এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে তাদের উপর দায়িত্ব অর্পণ করতেই হবে, তাদেরকে কাজে লাগাতেই হবে, এর কোনো বিকল্প নেই। কারণ আমরা সবাই জানি যে গত অভ্যুত্থানে পুলিশের উপর ব্যাপক হামলা এবং হামলার যথেষ্ট কারণও রয়েছে, তাদের মনোবল ভেঙে গিয়েছে এবং আমরা এখনও সেটি কাটিয়ে উঠতে পারিনি। বিধায় এটি স্বাভাবিক। তাদের সংকট, জনবলের সংকট দেখিয়ে যদি আমরা ভোটটি সুষ্ঠু না করতে পারি, একটি সর্বগ্রহণযোগ্য জাতীয় সংসদ নির্বাচনের আয়োজন করতে না পারি, তারপরে আমরা বাহিনীগুলোর উপরে যে দোষারোপ করব, আমাদের লোকবলের কমতি ছিল, আমাদের প্রশাসনের যারা ল এনফোর্সমেন্টের দায়িত্বে নিয়োজিত তাদের সংখ্যা কম ছিল, এসব আউল বাউল কথা বলে বাংলাদেশের জনগণকে আর ঠেকানো যাবে বলে আমি মনে করি না। রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন কমিশন কার্যালয়ে মতবিনিময় সভায় উপস্থিত কর্মকর্তাদের সূত্রে জানা গেছে, এতে অন্তত দশজন কর্মকর্তা বক্তব্য তুলে ধরেন। কেউ কেউ বলেছেন, একটি রাজনৈতিক দল নির্বাচনে না থাকায় কেন্দ্রে ভোটার উপস্থিতি কম হতে পারে। হ্যাঁ, আমরা জানি একটি দল এবারের জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করতে পারছে না, এটা তাদের কর্মফল। তার কারণে যে ভোটার কম হবে এটা আপনারা নিশ্চিত হচ্ছেন কিভাবে? ভোটার তো কম নাও হইতে পারে। গণভোটের বিষয়ে এখনও ভোটারদের মধ্যে পরিষ্কার ধারণা নেই। উল্লেখ্য, কার্যক্রম নিষিদ্ধ থাকায় এবারের নির্বাচনে আওয়ামীলীগ অংশগ্রহণ করতে পারবে না। সভায় জানানো হয়, জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের প্রচারণা বাড়াতে ভোটের গাড়ি সুপার ক্যারাভান যাত্রা শুরু করেছে। এছাড়া সংস্কৃতি মন্ত্রণালয় থেকে প্রচারণার জন্য প্রামাণ্য চিত্র তৈরি করা হয়েছে। বৈঠকে মাঠ প্রশাসনের কর্মকর্তাদের প্রচার বাড়ানোর উপর জোর দেওয়া হয়েছে। সভায় স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন উপহার দেওয়ার কথা মাঠ প্রশাসনের কর্মকর্তাদের জানান। গণপ্রতিনিধিত্ব আদেশ এবং নির্বাচন কমিশন থেকে জারি করা পরিপত্র অনুসরণ করে মাঠ প্রশাসনের কর্মকর্তাদের কাজ করার নির্দেশ দেন। বিশেষ করে নির্বাচন পরিচালনায় আরপিইউতে রিটার্নিং কর্মকর্তাকে যে ক্ষমতা দেওয়া হয়েছে সেটি প্রয়োগের কথা বলেন স্বরাষ্ট্র উপদেষ্টা। প্রচারের শুরুতেই সব প্রার্থীকে একটি বার্তা দেওয়ার জন্য বলেন, কেউ অন্যায় করলে কাউকে ছাড় দেওয়া হবে না। নির্বাচন সামনে রেখে অবৈধ অস্ত্র উদ্ধারের সারা দেশে বিদ্যমান ডেভিল হান্ট অভিযান আরও জোরালো করা হবে বলে সভায় স্বরাষ্ট্র উপদেষ্টা জানিয়েছেন। যেসব এলাকায় সংখ্যালঘু ভোটার বেশি সেখানকার নিরাপত্তা জোরদারের নির্দেশও দেওয়া হয়।
দুর্গম এলাকা ও সীমান্তবর্তী এলাকায় নির্বাচন কেন্দ্রে বাড়তি নিরাপত্তার কথা বলেন স্বরাষ্ট্র উপদেষ্টা। রিটার্নিং কর্মকর্তাদের বা যারা ভোট গ্রহণ করবেন তাদের হাতে যে বিশেষ ক্ষমতা দেওয়া হয়েছে সেটির প্রয়োগ করা হবে বা করবেন, কিভাবে করবেন তার স্পষ্ট দিক নির্দেশনা দেওয়া প্রয়োজন। যারা হেভিওয়েট প্রার্থী, আমরা দেখতে পাই যে তাদের নির্দিষ্ট একটা সময় পর্যন্ত পোস্টার পোস্টার কেমন হবে, তাদের সাদা কালো হবে না রঙিন হবে না কেমন হবে ইত্যাদি কিছু নিয়মকানুন ইসি অর্থাৎ election কমিশন বেঁধে দেন। কিন্তু আমরা দেখতে পাই কি যে তারা তাদের ইচ্ছে মতো সেই নির্দিষ্ট সময়ের আগেই পোস্টার টাঙান এবং শহর পোস্টারে ভরিয়ে ফেলেন, যেটা আমরা এখনই দেখতে পাচ্ছি প্রায় জায়গাতেই পোস্টারে ভরিয়ে গেছে এবং সেটা প্রশাসন থেকে সে পোস্টারগুলো তুলে ফেলা হয়, আবার সেগুলো মারা হয়। তো এই চলছে। আর তাদেরকে যে বিশেষ ক্ষমতা দেওয়া হয়েছে সে ক্ষমতা কি ভোটের দিন প্রয়োগ করলেই হবে? ক্ষমতা বা আইন যেটা করা হয়েছে সে আইনগুলো কি ভোটের দিন প্রয়োগ করলেই হবে, নাকি আমাদের পূর্ব প্রস্তুতি নেওয়াটা প্রয়োজন? আইন প্রয়োগ করার চাইতে আইন যাতে প্রয়োগ করতে না হয় সেই পরিবেশটা তৈরি করাটাই কি বুদ্ধিমানের কাজ নয়? আমরা জানি গত বছর স্বৈরশাসক পতনের সময়, অর্থাৎ পতনের দিন তার আগে পিছে কয়েকদিনে বাংলাদেশের বিভিন্ন জেল থেকে বিপুল সংখ্যক দাগি আসামিরা পালিয়ে গিয়েছে, জেল ভেঙে পালিয়ে গিয়েছে, থানা অস্ত্রাগার লুট হয়েছে, গোলা বারুদ লুট হয়েছে। সেগুলোর খুব অল্প পরিমাণেই উদ্ধার হয়েছে। সেসব আসামিদের কতজন ধরা পড়েছে বা কি অবস্থা আমরা এখনো পর্যন্ত পরিষ্কার নই, মানে আমাদের ধারণাটা সেরকমভাবে পরিষ্কার নয়। অনেক জায়গায় অনেক জেলখানার আগুন লাগিয়ে দেওয়া হয়েছিল, সেখানে আসামিদের নথি পর্যন্ত পুড়িয়ে ফেলা হয়েছে, সেগুলো আমরা সংবাদপত্রে দেখেছি। সেগুলোর কতদূর কি অগ্রগতি হলো, সেই সব দাগি আসামিদের কতদূর কি ধরা হলো, এসব কিন্তু আমরা তেমন কিছুই জানি না। আর এই বৈঠক যেদিন হয়েছে তেইশে ডিসেম্বর, এরপরে আজকে আঠাশ ডিসেম্বর, এই পাঁচ দিনে একটি অস্ত্র উদ্ধারের কথা আমরা শুনি নাই।
তার মানে আমরা এটা ধরে নিতে পারি যে আদৌ আর অস্ত্র উদ্ধার হবে কি না। যদি না হয় তাহলে কি ব্যবস্থা হবে? যদি হয় তাহলে তো খুবই ভালো। আমরা ধরেই নিতে পারি যে সবগুলো অস্ত্র উদ্ধার করা সম্ভব হয়নি, যেহেতু গত দেড় বছরেও সেটা সম্ভব হয়নি, আগামী মাত্র কয়েকদিনের মধ্যেও অর্থাৎ ত্রয়োদশ সংসদ নির্বাচনের আগে তেমন কোনো অস্ত্র উদ্ধারের অগ্রগতি হবে বলে আমার মনে হয় না। কিন্তু সেই সব অস্ত্র বাহিরে রেখেই আমরা প্রশাসনিকভাবে আমাদের সর্বশক্তি দিয়ে এবারের election, এবারের জাতীয় সংসদ নির্বাচন, ভোট যাতে সুষ্ঠু, অবাধ এবং গ্রহণযোগ্য হয়, সারা পৃথিবীব্যাপী যেন গ্রহণযোগ্যতা পায় এবং প্রধান উপদেষ্টার ভাষায় ইতিহাসের শ্রেষ্ঠ যেন একটি ভোট হয়, সেদিকেই আমাদের নজর দেওয়া প্রয়োজন। এবং এই ভোটের কয়েকদিন আগে এসে এইসব মতবিনিময় সভা করে এইসব আতঙ্কিত কথা বলে আসলে কি বোঝানো হচ্ছে আমার ঠিকমতো গম্য নয়। ধরে নিলাম ভোট সুষ্ঠু হইল, তাহলে তো ভালোই। আর যদি ভোট সুষ্ঠু না হয়, যদি কেন্দ্র দখলের মতো ঘটনা ঘটে, যদি কেন্দ্রে বোমাবাজি ঘটে, বিশৃঙ্খলা হয়, ব্যালট বাক্স ছিনতাই হয়, তাহলে তখন কি আমরা এই মতবিনিময় সভায় যে কথাগুলো বলা হয়েছিল যে আমাদের এই এই ল্যাকিংস আছে, আমাদের জনবল কম, আমাদের পুলিশ কম, আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য সংখ্যা কম, এইসব বলে কি আমরা সেই পার পেয়ে যাব? মোটেই নয়। তাহলে এই মতবিনিময় সভার উদ্দেশ্যটা কি? এই প্রশ্নটি আমি আপনাদের সবার কাছেই রাখলাম। আবার কথা হবে, দেখা হবে।